ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, পদের সংখ্যা অসংখ্য জন। ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ জব সার্কুলার। এখানে প্রতিষ্ঠানে এবারের ইসলামী ব্যাংক job circular দুই হাজার পঁচিশ অনুযায়ী চোদ্দটি বিভিন্ন ক্যাটাগরিতে প্রায় চোদ্দশো অষ্টান্নটি পদে নিয়োগ দেওয়া হবে, যা বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে বিবেচিত হচ্ছে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তিনে জুন। বিজ্ঞপ্তি সংখ্যা একটি, প্রকাশ সূত্র অফিসিয়াল ওয়েবসাইটে। চাকরির ধরন ব্যাংকের, ক্যাটাগরি নয়টি, মানে নয়টি পদে চাকরির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা করা হয়েছিল। সেখানে শূন্য পদ কর্তৃপক্ষ নির্দিষ্ট করেনি। আবেদন করার মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে আর তিরিশে জুন আবেদনের শেষ তারিখ ছিল। এখন আবেদনের শেষ তারিখ চলে গেছে, আবেদন এখন আর করা যাবে না। তবে আপনারা এই যারা হচ্ছে নিয়মিত জব সার্কুলারগুলো পেতে চান, জব সার্কুলার বিজ্ঞপ্তিগুলো, জবের বিজ্ঞপ্তিগুলো পেতে চান, তারা কি করবেন দেখেন, এই যে অফিসিয়াল তাদের ওয়েবসাইট, এখানে তারা কিন্তু এই যে ইসলামী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনারা একটু এই ওয়েবসাইটের সাথে একটু কানেক্টেড কানেক্টেড থাকবেন, W W dot Islami bank B D dot com. তাহলে কি হবে, যখনই এখানে কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে চাকরির জন্য, তখন কিন্তু খুব সহজেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো এখানে কি কি পর্যায়ে আবেদন করা হয়েছে, এটা হচ্ছে কি কি পর্যায়ের জন্য আবেদন নেওয়া হয়েছে দেখুন। ব্যবস্থাপক পর্যায়ের জন্য পদ, বিশেষায়িত পদসমূহ ও ফিল্ড লেভেল পদসমূহ, সাপোর্ট স্টাফ নেওয়া হয়েছে। এখানে উচ্চ পদের জন্য স্নাতকোত্তর ডিগ্রি, অর্থনীতি, ব্যাংকিং, অ্যাকাউন্টিং, ব্যবসায় প্রশাসন, ন্যূনতম সিজিপিএ তিন বা তার সমমান থাকতে হবে, তৃতীয় শ্রেণী বা বিভাগে থাকা যাবে না। মধ্যম পদের জন্য এইচএসসি, এসএসসি, আর এন্ট্রি লেভেল পদের জন্য এইচএসসি পাস কিছু পদের জন্য। তো যারা যাদের এই কিছু এরকম ইয়া যাদের যোগ্যতা আছে তারা কি করবেন, তারা বিভিন্ন যে ইয়াগুলা, যে ইসলামী ব্যাংকের ইসলামী ব্যাংক কিন্তু কিংবা যে কোনো ব্যাংকের ওয়েবসাইটের সাথে একটু কানেক্টেড থাকবেন। কানেক্টেড বলতে একটু প্রায় চেক করবেন যে কখন দুই দিন কিংবা পাঁচ দিন পর পর চেক করবেন যে কখন তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। প্রকাশ করলে আপনারা ওখানে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু সেখানে আপনার বেনিফিট আসতে পারে।